হ্যালো বন্ধুরা, রন্ধনে বন্ধনের রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি খুবই একটা সহজ রেসিপি, যার নাম হচ্ছে চিকেন চাপ। আমরা বাঙালি প্রায়শই চিকেন চাপ খেয়ে থাকি। আজ আমিও তেমনই একটা চিকেন চাপ বানাবো। নিশ্চয়ই সেটা আপনাদের ভালো লাগবে। একবার হলেও কিন্তু এই চিকেন চাপ রেসিপিটি ট্রাই করবেন। তারই মধ্যে বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমি আমার নেক্সট ভিডিও আবারও আপনার জন্য আনতে পারি। চলুন তাহলে শুরু করা যাক। একটা মিক্সিতে আমি মশলাটাকে বানিয়ে নেব। প্রথমে নেব পোস্ত। পোস্ত আমি 5 চামচ নেব। কাজু নিয়েছি 1 কাপের মতো। মগজদানা আমি 3 চামচ নেব। এবার ঢাকা দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এই সময় কোনো জল দেব। দেখুন, কাজু, পোস্ত আর মগজদানা আমার খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। কোনো জল কিন্তু আমি এতে অ্যাড করিনি। এরই উপরে যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম এতে দিয়ে দিলাম। তারপর 5 পিস কাঁচা লঙ্কা এরই মধ্যে দিয়ে দিলাম। 2 চামচ আদা রসুন বাটা, আর দেব জয়ফল খুবই সামান্য। এবার দিলাম টক দই 4 চামচ। যেহেতু মাংসটা আমার অনেকটা, তাই আমি 4 চামচ টক দই দিলাম। এবার এটাকে ব্লেন্ড করে নেব। পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবার চিকেনটাকে আমি খুব সুন্দর করে ম্যারিনেশন করে নেব। চিকেনের ওপর আমি এবার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি ঢেলে দিলাম। দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 থেকে 1.5 চামচের মতো। এবার গোল গুঁড়ো দিলাম 1.5 চামচের মতো। দিলাম জয়ত্রী গুঁড়ো 2 চামচ, ফ্রেশ ক্রিম 4 চামচের মতো। আবারও কিছুটা টক দই আমি 1 থেকে 1.5 চামচ এইভাবে ফাটিয়ে রেখেছিলাম, এর মধ্যে অ্যাড করে দিলাম। আমার টোটাল টক দই লেগেছে 150 গ্রাম। দেব নুন স্বাদ মতো। এবার দেব সামান্য গোলাপ জল। কেউ যদি গোলাপ জলটা পছন্দ না করেন নাও দিতে পারেন। এবার সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নেব। মাখার সময় কিন্তু খুব সুন্দর একটা গোলাপ জলের সুগন্ধ আসছে। চিকেনটা মাখা আমার হয়ে গেছে। এবারে আমি চিকেনটাকে ফ্রিজ করতে দেব 5 ঘন্টা মতো।
তেলটা যতক্ষণ আমার গরম হচ্ছে ততক্ষণ আমি চিকেন থেকে মশলাগুলোকে একটু আলাদা করে একটা প্লেটে তুলে নেব। গ্রেভি আর চিকেন আমি আলাদা করে নিলাম। এবারে একে একে চিকেনগুলো আমি একটু হালকা ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় খুবই আস্তে করে দেবেন, না হলে কিন্তু চিকেনগুলো ধরে যেতে পারে। এই সময় চিকেনগুলো আমি একবার উল্টে দেব। চিকেনের যে কাঁচা গন্ধ ভাবটা আছে সেটা ফ্রাই করলে কেটে যাবে। দেখুন চিকেনটা আমার 1 থেকে 2 মিনিটের মতো হালকা ফ্রাই করা হয়ে গেছে। এবার চিকেনগুলো আমি তুলে নেব। বাকি চিকেনগুলো আমি আবারও ফ্রাই করে নেব। চিকেনগুলো আমার সমস্ত ফ্রাই করা হয়ে গেছে, তারই মধ্যে আমি গ্রেভিটা ঢেলে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি জোর দিয়ে দেবো। জোর ফ্লেমে খুব ভালো করে গ্রেভিটাকে আমি মিক্সড করে নেব। 2 মিনিট নাড়াচাড়ার পর এবার এর মধ্যে সমস্ত চিকেনগুলো আমি ঢেলে দিলাম। চিকেন দেবার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে চিকেনের ভিতরে সমস্ত মশলাগুলো ঢুকে যায়। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু জোর দিয়ে দেব। 4 থেকে 5 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করতে থাকবো। দেখুন গ্রেভি থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। চিকেন আর গ্রেভিটা আমার খুব সুন্দর করে মাখাচাকা হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেব আর ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে আমি আবারও চিকেনগুলো একটু উল্টে দেব। আবারও ঢাকা দিয়ে 10 মিনিটের মতো আমি এটাকে হতে দেব। 10 মিনিট আমার হয়ে গেছে। দেখুন গ্রেভি থেকে কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এরই মধ্যে এক বাটি তরল দুধে মিশিয়েছিলাম কেশর, কেশরের দুধটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। কেশর দেওয়ার ফলে চিকেনের গন্ধটা কিন্তু আরও টেস্টি হয়ে যায়। আবারও সুন্দর করে নাড়াচাড়া করে 5 থেকে 6 মিনিটের মতো হতে দেব।
যাতে কেশরের দুধ আর সমস্ত কিছু মশলাটা ভালোভাবে মেখে যায়। বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন। রিকোয়েস্ট করছি, চিকেন চাপের এই রেসিপিটা একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। এবার আমি ঢাকা দিয়ে দেব। 10 মিনিটের মতো আমি লো টু মিডিয়ামে এটাকে হতে দেব। 10 মিনিট হয়ে গেছে, দেখুন চিকেন পুরোপুরি রেডি হয়ে গেছে আর গ্রেভিটাও খুব সুন্দর কালার এসে গেছে। চিকেন চাপের গ্রেভি ঠিক এই রকম দেখতে হবে, আর বেশি ঝোল রাখা যাবে না, যেহেতু গ্রেভি হবে তাই একটু মাখা চাকা মতন হবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। দেখুন চিকেনটা কত সুন্দর গ্রেভি থেকে একটা গন্ধ ছাড়ছে। চিকেন চাপ আমার খাওয়ার জন্য রেডি। ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদের ধন্যবাদ। টাটা।